চাঁদপুরের কচুয়ায় জুলাই আগস্টের ঐতিহাসিক গণ অভ্যুত্থানে আবু সাইদ, ওয়াসিম আকরাম এবং কচুয়া উপজেলা থেকে শহীদ হাসান, সামিউল আমান নূর এবং মাওলানা খোয়াইব সহ সকল শহীদদের আত্মার মাগফিরাত ও আহতদের সুস্থতা কামনায় দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। কচুয়া প্রতিনিধি আহসান হাবিব সুমনের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। শনিবার বাদ আসর কচুয়া উপজেলা কচুয়া সরকারি ডিগ্রি কলেজ মিলনায়তনে এই দোয়া ও মিলাদ মাহফিলের আয়োজন করেন কচুয়া উপজেলা পৌর ও কলেজ শাখা ছাত্রদল। উপজেলা ছাত্রদলের সভাপতি মোস্তফা কামালের সভাপতিত্বে ও উপজেলার ছাত্রদলের সাধারণ সম্পাদক গাজী রশিদের পরিচালনায় দোয়া ও মিলাদ মাহফিলে প্রধান অতিথি হিসেবে অংশগ্রহণ করেন উপজেলা বিএনপির আহ্বায়ক হুমায়ুন কবির প্রধান। এ সময় বিশেষ অতিথি হিসেবে দোয়া ও মিলাদ মাহফিলে অংশগ্রহণ করেন উপজেলা বিএনপির সদস্য সচিব মঞ্জুর আহমেদ সেলিম, উপজেলা ছাত্রদলের সহ সভাপতি সাইফুল ইসলাম সোহেল, এইচ রিপন, আমিন উদ্দিন পাঠান, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক ফরহাদ পাটোয়ারি, যুগ্ম সাধারণ সম্পাদক মুস্তাফিজুর রহমান বাবলু, কচুয়া পৌরসভা ছাত্রদলের সভাপতি প্রার্থী কারা নির্যাতিত অন্যতম নেতা ইমাম হাসান, উপজেলা ছাত্রদলের সহ দপ্তর সম্পাদক মেহেদী হাসান আবির, প্রচার সম্পাদক রিয়াজ আহমেদ, অর্থ বিষয়ক সম্পাদক আকিব মাহমুদ, চাঁদপুর পলিটেকনিক্যাল ইনস্টিটিউট শাখা ছাত্রদলের প্রস্তাবিত সভাপতি আমির খাতাব ইয়া, কলেজ শাখা ছাত্রদলের প্রস্তাবিত সভাপতি কাউসার মজুমদার, সদর দক্ষিণ ইউনিয়ন ছাত্রদলের সভাপতি মীর সোহেল রানা সহ আরও অনেকে।